আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আপনি দিনে কত ঘন্টা ফোন ব্যবহার করেছেন সেটা খুব সহজে কিভাবে চেক করবেন। তো এটা চেক করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের সেটিংসে। তো আমি এখন আমার ফোনের সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে নিচের দিকে যাব। তো নিচের দিকে একটি অপশন দেখতে পারবো, DigitalWellbeing and parental controls. তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই অপশনটা। তো এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে স্পষ্ট দেখা যাচ্ছে আজকে আমি 4 ঘন্টা 48 মিনিট ফোন ব্যবহার করেছি এবং কি কি ব্যবহার করেছি সবই দেখা যাচ্ছে। সবচেয়ে বেশি ব্যবহার করেছি আমি ফেসবুক, তারপরে ইউটিউব, টিকটক, ক্রোম, আদার্স। এবং এই 4 ঘন্টা 48 মিনিটের মধ্যে আমার এখানে নোটিফিকেশন এসেছে 647টি এবং আমি 73টি অ্যাপস আনলক করেছি। মানে এখানে 647টি নোটিফিকেশন কোথা থেকে আসছে সেটাও দেখা যাবে। তো এই নোটিফিকেশনে ক্লিক করলে এখানে ফেসবুক থেকে আমার এখানে নোটিফিকেশন এসেছে 531টি, মেসেঞ্জার থেকে 28টি। তো এভাবে দেখা যাবে কোন অ্যাপস থেকে কতটি নোটিফিকেশন এসেছে। তো বন্ধুরা, আপনারা সহজেই এভাবে চেক করতে পারেন প্রতিদিন কত ঘন্টা ফোন ব্যবহার করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং TechTips পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।